বন্ধুরা দেখো ডালটা দেখো, ডালটা দেখো কত ঘন। এই ডাল ভাত আর এই গরুর ভুঁড়ি, এই প্যাকেজটার দাম হচ্ছে, টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 260 টাকা। আর যদি তুমি গরুর ভুঁড়ি না চাও, এখানে অন্য অনেক অনেক আইটেম আছে, যেমন খাসির মাংস, হাঁসের মাংস, গরুর কালাভুনা। এই যে গরুর কালাভুনা, এখানে 5 পিস গরুর কালাভুনা, মোটামুটি সলিড পিসই আর কি। আমি 3টা নিয়েছিলাম সেট, 3টা দিয়ে দেখছি মোটামুটি ভালো। 3টা কালাভুনা, এই প্রত্যেকটা কালাভুনার সাথে ভাত ডাল মিলায় তোমাদের প্যাকেজ পড়বে 280 টাকা। মানে 280, 260, 300 এইটুকুর মধ্যেই সুন্দর একটা প্যাকেজ তোমাদের জন্য হয়ে যাবে। হাঁসের মাংস নিলে তোমরা 3 পিস পাবা। শুধু হাঁস না, এখানে মুরগি আছে, এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। সকাল, বিকাল এবং রাত বিভিন্ন আইটেমগুলো দেখবা। সকালে অনেকগুলা তাদের অনেক সময় বুফে থাকে, দুপুরেও অনেক সময় বুফে থাকে। বুফেটাও যদি আমার খাওয়া হয়নি। আর এখানকার এনভায়রনমেন্টটা দেখো, মোটামুটি অনেক বেস্ট একটা এনভায়রনমেন্ট। তাদের স্টাফদের ব্যবহারগুলো ভালো ছিল এবং এছাড়াও তাদের বিভিন্ন রকম আইটেম আছে এবং আমার এনভায়রনমেন্ট অনেক অনেক ভালো লাগছে। তোমরা যদি এখানে কেউ খেয়ে থাকো, এখানকার এক্সপিরিয়েন্সটা আমাকে শেয়ার করবা। সবাইকে ধন্যবাদ, সবাইকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। আর এরকম গুলশানের আশেপাশে যদি এরকম কোনো রেস্টুরেন্ট পাও মিড বাজেটের, তাহলে অবশ্যই আমাকে জানাবা, আমি অবশ্যই সেখানে যাব। আর আমাদের জন্য দোয়া করো, আমরা তোমাদের জন্য দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।